আমার সাথে বেইমানি করো না,
কারণ আমার লগে বেইমানি করলে তোমার ওই টুনটুনিটা খুঁজে পাইবা না।
বুকের ভিতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি।
সেই পাখিতে কাইটটা নিল তোমার টুনটুনি।
সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
তেমন কিছু না, টিকটক করার জন্য জুনিয়র সাকিবের টুনটুনি কেটে নিয়ে গেল তার বউ শিখা খান কি।
আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে
ভাবা যায় হালাই কামটা করলো কি। বিষয়টা দেখলে দুঃখ লাগতেছে, দুঃখ আবার হাসিও আসতেছে।
আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে
ওই তো ঘুমে ঘুমে তোমাকে ভরে দিয়ে না মানে কেটে নিয়ে চলে গেছে।
কোকিল ডাকে রে কুকু।
একটাবার চিন্তা করেন আপনারা, স্বামীর টুনটুনি কেটে নিয়ে ওইটা নিয়ে আবার টিকটক ভিডিও করে, তো এর কি শাস্তি হওয়া উচিত আপনারা অবশ্যই বলে যাবেন।
ঠিক আছে।
আপনারা আবার ভাবেন না আমি জুনিয়র সাকিবের পক্ষ নিয়ে কথা বলতেছি, এদের আর কি বলবো, একটা হলো ছাগল আর একটা হলো পাগল।
এই পাখিটা উড়ে গেলে বন্ধ হবে আখি রে।
হ্যাঁ তাই তো দেখতেছি, ওর পাখি কেটে নিয়ে আঁখি বন্ধ করার একটা কায়দা করছিলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
মানে কি বলবো ভাই, এদের ফেসবুকে ঢুকা যাচ্ছে না, ফেসবুকে ঢুকলেই জুনিয়র সাকিবের টুনটুনি কাটা, জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে নিয়ে গেল তার স্ত্রী শিখা খান কি।
আমরা।
তারপর ও আমাকে কালকেও দুই তিনটা চড় থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে।
শিখা খান কি কাজটা করলেন আপনি? দুই চারটা চড় মারছিলেন, আরো দুই চারটা মারতেন, কিন্তু এইভাবে কেটে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? এই বিষয়টা একসাথে দুঃখের, হাসির এবং লজ্জার।
এই নেশু, দেখা করে পরশু।
ভাবা যায় টিকটক করতে করতে এরা কোন লেভেলে সাইকো হয়ে গেছে।
কোকিল ডাকে রে।
ওইটা হাতে না রেখে জায়গা মতো ভরে রাখ, তারপরে টিকটক করিস না আর আমাদের সামনে আসিস না।
শয়তানের।
উড়ন্ত পাতা এবং বাবা দাদা খাওয়া শিখা খান, এই কাজটা আপনি করলেন কেন? তো এই হলো ওদের কাজ বাজটা, এটা নিয়ে আপনারাই যা বলার বলেন, আমি যাই।
Bye bye, tata, good bye, Gaya.